প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় একটি স্বনামধন্য একটি সংগঠন আমরা দেখতে পেলাম, ফ্যান্টাসি ক্যাম্পাস সামাজিক সংগঠন। তো এই সংগঠনের পক্ষ থেকে যে সামাজিক কর্মকাণ্ড যে হয়ে থাকে, যাদের নেতৃত্বে আমি একজনকে আজকে পেয়ে গেলাম, যে এই ফ্যান্টাসি ক্যাম্পাস সামাজিক সংগঠন সিনিয়র সহসভাপতি আসিফ ইকবালের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাই যে আজকে আপনারা অনেক বড় একটি ব্যয়বহুল একটা প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করতেছেন এই ফ্যান্টাসি ক্যাম্পাস সামাজিক সংগঠন পক্ষ থেকে। তো কি এই সংগঠন থেকে আগামীতে আরো উদ্দেশ্য, আদর্শ বা একটু প্লিজ এই সংগঠন দ্বারা কি কি উন্নয়নমূলক অর্গানাইজেশন করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসিফ ইকবাল। আর আজকে যে সংগঠনের একটা প্রতিনিধি হিসেবে কথা বলছি সেটা হচ্ছে ফ্যান্টাসি ক্যাম্পাস। এটা সম্পূর্ণ সামাজিক সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন। এর পথ চলা 2019-এ। তখন থেকে আমরা চেষ্টা করেছি, যে দলই ক্ষমতায় থাকুক, তাদের দ্বারা অ্যাকচুয়ালি কোনো কিছু সম্ভব হয় না। সেই হিসাবে আমরা আমাদের এই কার্যক্রম সম্পূর্ণভাবে রাজনীতি মুক্ত করে শুধু সমাজ সেবা কিভাবে করা যায় সে লক্ষ্যে আমরা কাজ করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল করোনা মহামারীতে আমাদের যারা স্বেচ্ছাসেবক, আমাদের যে সম্মানিত সদস্যরা ছিলেন, তারা স্বেচ্ছায় অসংখ্য মানুষের বাসায় ত্রাণ সরবরাহ করেছেন, জীবনকে ঝুঁকি রেখে। আর এরপরে আপনার দেখা গেল যে সমাজে যে আমাদের যে সদস্যরা আছেন, তারা ওই যে কোনো সময় আপনার বাংলাদেশ ভূমিকম্প আশঙ্কা থাকে, সে বিষয় নিয়ে তারা ট্রেনিং নিয়ে আছে, ট্রেনিং প্রাপ্ত। ভূমিকম্প আগে এবং পরে কি কি করণীয় সে বিষয়ে তারা সচেতন রয়েছে এবং ট্রেনিং প্রাপ্ত। এরপরে রয়েছে, আমরা এই সংগঠনকে নিয়ে, এই সংগঠনের ব্যানারে প্রায় আটটা উঠান বৈঠক করেছি মাদক বিরোধী, এবং চেষ্টা করেছি যে কিভাবে, যেমন আমাদের আশেপাশে দুইটা থানা রয়েছে, একটা হচ্ছে পল্লবী, অন্যটা হচ্ছে মডেল থানা। এটার ওসি, ডিসি এদের নিয়ে আমরা প্রোগ্রাম করেছি। আর সমাজের কাছে একটা মেসেজ দিতে সক্ষম হয়েছি যে এই সংগঠনটি মাদক বিরোধী এবং মাদকের কুফল সম্বন্ধে যে ধারণা দেওয়া যায় সমাজের যারা নেশাগ্রস্ত মানুষ এবং অভিভাবকদের আমরা সাবধান করতে পেরেছি এবং এই কৌশলগুলো তাদের শিখিয়ে দিয়েছি যে কিভাবে বাচ্চাদের মাদক থেকে দূরে রাখা যায় এবং মাদক খেলে কি কি তারা বিপর্যয়ে বসতে পারে। এরপরে আমাদের মধ্যে রয়েছে খেলাধুলা আমরা একটা টুর্নামেন্ট চালাচ্ছি ফ্যান্টাসি ক্যাম্পাসের উদ্দেশ্যে। ইতিমধ্যে 10টা ফুটবল টুর্নামেন্ট অলরেডি হয়ে গেছে, আর একটা চলমান রয়েছে যা শুধু ফাইনালটি শুধু বাকি রয়েছে। এরপরে আমাদের উদ্দেশ্য হচ্ছে অবৈধভাবে যে মাঠগুলো দখল করা রয়েছে, এই সংগঠনের মাধ্যমে আমরা সেটা উদ্ধার করার চেষ্টা করেছি। আমাদের রয়েছে খাল খননের যে বিশেষ যে খালগুলো আপনার ময়লা আবর্জনা দিয়ে মুক্ত রয়েছে, সে বিশেষ কাজে আমরা অংশগ্রহণ করি। এরপরে রয়েছে আমাদের সংগঠনে এমন কোনো ব্যক্তি মানে আবদার করেনি যে নিরাশ হয়ে গিয়েছে, যেটা অসহায় মানুষ, মুমূর্ষু রোগীর যেটা রক্ত প্রয়োজন হয়, সেই রক্তর ব্যবস্থা করতে এই সংগঠনটি সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এরপরে রয়েছে আপনার ধর্মীয় কাজ, যেমন মসজিদ নির্মাণের ক্ষেত্রে আমরা যতটুকু সাধ্য সেটা ডোনেট করে থাকি। এরপর রয়েছে আমাদের একটা ব্যক্তিগত, আমাদের যে সংগঠনের ছেলেদের একটা ইচ্ছে যে লেবার খেটে মসজিদ উন্নয়নের কাজ করবে। তো আমরা হাফ বেলা করে আমাদের সংগঠনের ছেলেরা আছে যারা লেবার হিসেবে খেটে মসজিদ উন্নয়নের কাজে আমাদের ভূমিকা রাখার চেষ্টা করি। এরপরে রয়েছে আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, 21শে শহীদ মিনারে যাওয়া, বা দেশের যে কোনো কালচার আমাদের এই সংগঠন খুব সুন্দরভাবে আমরা দেশের যে ঐতিহ্য সেগুলো ধরে রাখার চেষ্টা করি। আর চেষ্টা করি যে কোনো অবহেলিত মানুষ যদি কোনো তার প্রয়োজন থাকে, কারো বাসস্থান নির্মাণ করে দেওয়া, সেক্ষেত্রে আমরা বিভিন্ন এনজিওর মাধ্যমে তাদের কাছে দ্বারস্থ হই, তাদের কাছে অ্যাপ্লিকেশন লিখে আমরা এই কাজগুলো করে থাকি।
ভাইয়া, আপনার হাত দিয়ে
কারণ আমাদের সদস্যদের পক্ষে সব কিছু করা সম্ভব হয় না। আমরা চেষ্টা করি যে বিভিন্ন এনজিও যেমন ওয়ার্ল্ড ভিশন আর ওবেটস, মুসলিম অ্যাড, এদের নিয়ে আমরা চেষ্টা করি। যেমন ইতিমধ্যে আমরা প্রায় এই ওবেটস এবং ওয়ার্ল্ড ভিশন এদের নিয়ে আমরা প্রায় 11 থেকে 12টা গভীর নলকূপ তৈরি করে দিয়েছি বিশুদ্ধ পানির। এরপরে রয়েছে আপনার ওয়াশরুমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, বাচ্চাদের কিভাবে যত্ন নেওয়া যায়, পুষ্টিকর খাওয়া কিভাবে খাওয়ানো যায়, এই বিষয় নিয়ে আমরা বিশেষ আমাদের প্রোগ্রাম রাখি।
একটা প্রশ্ন করছি, সে বিষয়টা হলো যে আপনারা যুব সমাজে তাকে যে ভালোর দিকে রাখতে যে খেলাধুলা তো করতেছেনই, কিন্তু সমাজের সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত বিষয়ে কি ধরনের মুভমেন্ট করতেছেন?
এটা আমি আগে বলেছি আপনাকে আগে যে আমরা এটা নিয়ে প্রায় 11 থেকে 12টা উঠান বৈঠক করেছি, মাদক বিরোধী উঠান বৈঠক। সেটার মধ্যে উপস্থিত ছিলেন আমাদের দুই থানা, মডেল থানা এবং পল্লবী থানার সমস্ত অফিসার। সে কার্যক্রম আপাতত স্টপ আছে, যেহেতু দেশ একটা অন্য একটা অবস্থা এখন চলতেছে, বাট আমরা চাই নির্বাচিত কোনো সরকার আসলে তাদের নিয়ে আমরা আবার কাজ করব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আর আমরা লাস্ট যে বিষয়টা জানতে চাচ্ছি যে ঢাকা ১৬ আসনে আপনি আপনার অবস্থান, এই সংগঠনের অবস্থান। তো এখানে যে এমপি ক্যান্ডিডেট আমরা দেখছি অনেক আলোচিত আলোকিত পজিশনে আমিনুল হক সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ১৬ আসন এমপি প্রার্থী। তার হয়ে আমরা দেখছি আপনাদের বিভিন্ন সময় মশা নিবারণ, তারপরে ময়লা যে ড্রেন সাফ করা, সব কিছু আপনাদেরকে দেখছি। তো আগামীতে ইলেকশনের আগে কি কি কর্মসূচি হাতে আছে? ছোট ছোট করে বলুন।
অ্যাকচুয়ালি বিশেষ ভূমিকা রাখতেছি যে কিভাবে করে যুব সমাজকে মাদকমুক্ত করা যায়, তারা খেলায় ফিরে আসুক, এটা নিয়ে বড় বড় টুর্নামেন্ট ইতিমধ্যে জননেতা আমিনুল হক তিনি ছেড়েছেন। একটা রানিং 14 বছর বয়সের যে ছেলেরা আছে তাদের নিয়ে একটা টুর্নামেন্ট অলরেডি আয়োজন করা হয়েছে। প্রায় 700-র বেশি ছেলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে আর কি। অ্যাকচুয়ালি বর্তমানে যে রাজনীতির যে বিষয়, তো ঢাকা 16 আসনে একজন ক্লিন ইমেজের যিনি মানুষ তিনি হচ্ছেন জননেতা আমিনুল হক। তার ব্যক্তিত্ব জীবন সত্যি খুবই চমৎকার। তার আগে থেকে ব্যাকগ্রাউন্ড ছিল, তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন পুরো বিশ্ব দরবারে। আর একজন সৎ, ভদ্র, নম্র, ক্লিন ইমেজের অধিকারী। তার কেরিয়ার এ পর্যন্ত, রাজনীতি কেরিয়ার আমার মনে হয় এক যুগ পার করেছে। আজ পর্যন্ত কোনো ক্লেম তার আমরা দেখি নাই।
শর্ট করে বলুন।
আর বাংলাদেশের মানুষ তাকে একটা ভালো মাপের মানুষ হিসাবে চিনে, ক্লিন ইমেজে চিনে। সেই হিসাবে ঢাকা 16 আসনের মানুষ দেখা গেল যে ওনাকে পেয়েছে। এটা 16 আসন মানুষের ভাগ্যের বিষয় যে ওনার মতো একজন মানুষ এই 16 আসন থেকে নির্বাচন করছেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন বিশেষ প্রতিবেদনটি। তো পুরো এই সংগঠনটির সাথে আমরা আছি, আপনারাও থাকবেন।
Thank you Nadim.
পুরো অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ আবারও। আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম Shah Alam Samrat, reporter MCB TV. Master.